এই মুহূর্তে আবারও একটি আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আজ তেরোই আগস্ট এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার পাশাপাশি কোথায় কীরকম সতর্কতা জারি করা হয়েছে। সো আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটি আমাদের জানিয়েছেন, সমুদ্রপৃষ্ঠ থেকে থ্রি পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগর কেন্দ্রীয় করে উচ্চ ঘূর্ণবাত অবস্থান করেছে, যেটি তেরোই আগস্ট দু হাজার পঁচিশ পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিমে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সো আমরা যদি উত্তরবঙ্গের মধ্যে প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, তার পাশাপাশি ধূপগুড়ি রয়েছে, এছাড়া যে নকশালবাড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, এই সব জায়গাগুলিতে কাল সকাল নটার দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ধসের একটা আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া যে পাশাপাশি অঞ্চলগুলি রয়েছে উত্তরবঙ্গের মধ্যে নকশালবাড়ি রয়েছে, তার পাশাপাশি রয়েছে দার্জিলিংয়ের পাশাপাশি গ্যাংটক, গাজিং, এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তার পাশাপাশি যদি আমরা দেখি মধ্যবঙ্গের মধ্যে রয়েছে কিষানগঞ্জ, করণদিঘি, এইসব জায়গাগুলির মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি কাল নটা নটার দিকে এবং দশটার দিকে। সো এখানে বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হয়েছে কিষানগঞ্জ, করণদিঘি এইসব জায়গাগুলির মধ্যে। তার পাশাপাশি যদি আমরা লক্ষ্য করি মধ্যবঙ্গে যেমন রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর মালদা রয়েছে, তার পাশাপাশি রয়েছে ধুলিয়ান, নলহাটি, এইসব জায়গাগুলির মধ্যে কাল সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া একটি সতর্কতাও জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তার পাশাপাশি যদি আমরা চলে আসি কলকাতার সাইডে, কাটুয়া যেমন রয়েছে অঞ্চলগুলো, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এইসব জায়গাগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা একটু বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, হালকা গুমোট গরম থাকবে, তার পাশাপাশি মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া কলকাতাতে প্রবেশ করলে দেখতে পারবো এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, তাছাড়া রয়েছে কোলাঘাট, এই সব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, আকাশ মেঘলা থাকতে পারে। তার পাশাপাশি রয়েছে কলকাতা, হলদিয়া, এর পাশাপাশি রয়েছে খড়গপুর, এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোমট একটা গরম আবহাওয়া বইতে পারে। এছাড়া আমরা যদি লক্ষ্য করি তার পাশাপাশি রয়েছে কলকাতার মধ্যে রয়েছে আমাদের বাঁকুড়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, সিউড়ি রয়েছে, এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি কাল সকালের দিকে। তারপর আমরা যদি চলে আসি দুপুরের দিকে, দুপুর একটার দিকে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো দুপুর একটার দিকে উত্তরবঙ্গের মধ্যে যে রয়েছে আবার আমাদের আলিপুরদুয়ার যেমন রয়েছে, কোচবিহার, তার পাশাপাশি রয়েছে শিলিগুড়ি, এছাড়া রয়েছে দার্জিলিং, আবারও আমাদের দুপুরের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার পাশাপাশি এখানে প্রচুর ধস নামার আশঙ্কা রয়েছে। তাছাড়া আমাদের যে একটি সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, এখানে তাপমাত্রা খুবই কম থাকবে, দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা। তার পাশাপাশি যদি আমরা লক্ষ্য করি এখানে রয়েছে আমাদের যেমন রয়েছে গ্যাংটক, গ্যাংটকে একটি লাল সতর্কতা জারি করা হয়েছে, দার্জিলিংয়েও রয়েছে। এখানে আমাদের একটি ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগর থেকে, এটি পরবর্তীতে আমাদের একটি প্রবল ব্যাপকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা বিচ্ছিন্ন করতে পারে। তার পাশাপাশি যদি লক্ষ্য করি দুপুরের দিকে আমরা মধ্যবঙ্গের মধ্যে যদি চলে আসি, মধ্যবঙ্গে যেমন রয়েছে আমাদের কিষানগঞ্জ, আড়িয়া, তার পাশাপাশি করণদিঘি, তার পাশাপাশি বালুরঘাট, এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তার পাশাপাশি মেঘলা আকাশ থাকবে।
এবং মালদাতে প্রবেশ করলে দেখতে পাচ্ছি আমরা ধুলিয়ান, তার পাশাপাশি রয়েছে আমাদের নলহাটি, তার পাশাপাশি ফারাক্কা। আমরা এইসব জায়গাগুলির মধ্যে দেখতে পারবো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। তার পাশাপাশি যদি চলে আসি আমরা নলহাটি, সিউড়ি, কাটুয়া এইসব জায়গাগুলির মধ্যে আকাশ মেঘলা থাকবে আবহাওয়া দপ্তর থেকে আমরা জানতে পারি। তার পাশাপাশি যদি লক্ষ্য করি আমরা দুর্গাপুর, বর্ধমান এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। আমরা কলকাতার সাইডে যে অঞ্চলগুলো রয়েছে, কলকাতার সাইডে যেমন অঞ্চলগুলো রয়েছে আমাদের চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, তার পাশাপাশি কোলাঘাট, এইসব অঞ্চলগুলির মধ্যে আমাদের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি একটি সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এখানে তাপমাত্রা থাকবে দুপুরের দিকে সাতাশ ডিগ্রি থাকবে শান্তিপুর, চন্দননগরে থাকবে আঠাশ ডিগ্রি, আরামবাগ থাকবে আঠাশ ডিগ্রি, কলকাতা উনত্রিশ ডিগ্রি। এখানে বজ্রবিদ্যুৎ সহ একটা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সতর্কতা জারি করা হয়েছে। তার পাশাপাশি যদি চলে আসি আমরা কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এইসব জায়গাগুলির মধ্যে কাল দেখতে পাচ্ছ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে দুপুর একটার দিক। তার পাশাপাশি যেমন রয়েছে বর্ধমান, বর্ধমানে যদি আমরা লক্ষ্য করি এখানে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উত্তর পূর্ব দিক থেকে বায়ু বয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই বায়ুগুলো আমাদের বয়ে যাচ্ছে, এখানে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। তার পাশাপাশি দুর্গাপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে। আমরা যদি চলে আসি এদিকে পূর্ব পশ্চিম পশ্চিম দিকে যেমন রয়েছে ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, এইসব রাঁচি, এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। তার পাশাপাশি তার পাশাপাশি আমাদের বাংলাদেশেও কিছু কিছু জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি লক্ষ্য করি বিকেলের দিকে তিনটে বা চারটের দিকে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের মধ্যে আমাদের বেশি এক সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। উত্তরবঙ্গে আমাদের প্রকট এক ভয়ঙ্কর ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এই কয়েকদিন ধরে জলপাইগুড়ি রয়েছে সাতাশ ডিগ্রি তাপমাত্রা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কিশোর এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিংয়ে তো হলুদ সতর্কতা জারি করা হয়েছে, ভয়ঙ্কর এক আশঙ্কা দেখা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ ধসের এক আশঙ্কা, এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং সতর্কতা জারি করা হয়েছে প্রত্যেকটি কৃষক কৃষিকা কৃষকদের। তার পাশাপাশি যদি চলে আসি আমরা, তার পাশাপাশি যদি আসি আমরা ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, আবার রায়গঞ্জে এইসব জায়গাগুলির মধ্যে প্রবেশ করি, গঙ্গারামপুর, বালুরঘাট এইসব জায়গাগুলির মধ্যে আমরা প্রবেশ করলে আবার দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পাশাপাশি তেমন এক আকাশ মেঘলা মেঘলা দেখা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং রাডার মানচিত্রের মাধ্যমে। মালদাতে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ মেঘলা মেঘলা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের বিকেল চারটের দিকে। তার পাশাপাশি যদি চলে আসি মালদা যেসব অঞ্চলগুলো রয়েছে আমাদের ধুলিয়ান রয়েছে, ফারাক্কা রয়েছে, এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা আমরা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বুঝতে পারছি। এবং আমরা যদি লক্ষ্য করি আমরা যদি লক্ষ্য করি যেমন রয়েছে জঙ্গিপুর, এইসব জায়গাগুলির মধ্যে রয়েছে আমরা নলহাটি দেখতে পাচ্ছি, রামপুরহাট, এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ মেঘলা বেশি আমরা সম্ভব দেখতে পাচ্ছি, আকাশ মেঘলাই বেশি আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি রয়েছে দুমকা, সিউড়ি, এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না বিকেলের দিকে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি আসানসোল রয়েছে, দুর্গাপুর রয়েছে, বোলপুর রয়েছে, তার পাশাপাশি কাটুয়া, এইসব জায়গাগুলির মধ্যে আমাদের প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কাল বিকেল চারটের দিকে। এখানে আমাদের এক প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি এক বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তাছাড়া আমরা যদি চলে আসি কলকাতার সাইডে, কলকাতাতে আমরা যদি লক্ষ্য করি কাটোয়ার পাশে কৃষ্ণনগর কৃষ্ণনগর রয়েছে, শান্তিপুর রয়েছে, পান্ডুয়া, চাকদা এইসব জায়গাগুলির মধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যেটি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলেছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে ঝড় বৃষ্টি তো প্রবল রয়েছে, তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তাপমাত্রা উনিশ উনত্রিশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি করে থাকছে প্রত্যেকটি জেলার প্রত্যেকটি জেলার মধ্যে। তার পাশাপাশি চন্দননগর রয়েছে, হাবড়া রয়েছে, এইসব খড়দহ এইসব জায়গার মধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতাতে তাপমাত্রা আঠাশ ডিগ্রি থাকবে, তার পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ঝড় বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ এখানে আমাদের লক্ষ্য করতে পারছি যে কলকাতা আশেপাশে অঞ্চলগুলো প্রত্যেকটা অঞ্চলের মধ্যে কাল বিকেলের দিকে প্রচুর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বজ্রবিদ্যুৎ আমরা লক্ষ্য করতে পারছি, দেখবেন বারুইপুর রয়েছে, তমলুক, এইসব জায়গাগুলির মধ্যে, কোলাঘাট এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কাল বিকেলের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হাবড়া রয়েছে, বনগাঁ রয়েছে, এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কাল লক্ষ্য করতে পারছি। আমরা যদি সন্ধ্যের দিকে চলে আসি, সন্ধ্যে ছটা বা সাতটার দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের মধ্যে যদি আবার প্রবেশ করি তাহলে আমরা আবার দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে তেমন রাত্রের দিকে আবহাওয়াটা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, এখানে পরিষ্কার থাকবে। এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা রাতের দিকে লক্ষ্য করতে পারছি। জলপাইগুড়ি রয়েছে, শিলিগুড়ি রয়েছে, তার পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে সন্ধ্যার দিকে। এবং নকশালবাড়ি রয়েছে, এইসব অঞ্চলগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের মধ্যে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ এইসব জায়গাগুলি, গঙ্গারামপুর, বালুরঘাট হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ মেঘলা থাকতে পারে। মালদা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ধুলিয়ানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, কিন্তু আকাশ মেঘলা বেশিটাই দেখা যাচ্ছে। তার পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি কলকাতার সাইডে যে জায়গাগুলো রয়েছে আমাদের বোলপুর রয়েছে, দুর্গাপুর রয়েছে, বর্ধমান এবং বিষ্ণুপুর, কাটোয়া, এইসব আরামবাগ, চাকদা এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু আকাশ বেশিরভাগই মেঘলা দেখা যাচ্ছে, আশঙ্কা এটা আমরা বুঝতে পারি। তার পাশাপাশি রয়েছে আমাদের যেমন রয়েছে আমাদের কলকাতার সাইডে যেমন হলদিয়া রয়েছে, এইসব জায়গাগুলির মধ্যে আমাদের তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উলুবেড়িয়া, বারুইপুর এইসব জায়গাগুলির মধ্যে আকাশ পরিষ্কার থাকছে সন্ধ্যের দিকে। আজকের মতো আপডেট এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে কোনো পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওতে এক লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।